মূল লড়াইয়ের আগে কি আরেকবার মুখোমুখি হবে বাংলাদেশ-ভারত? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের অভিযান শুরু আগামী বিশে ফেব্রুয়ারি। ওই দিন দুবাইয়ে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এর আগে বাংলাদেশের কোনো ম্যাচ নেই, তাই বিপিএল খেলেই নাজমুল, মুশফিক, মুস্তাফিজদের চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি সারতে হবে। কিন্তু টি টোয়েন্টি খেলে ওয়ানডের জন্য কতটা ভালো প্রস্তুতি নেওয়া যায় সে প্রশ্ন থেকেই যাচ্ছে। ভারতীয় গণমাধ্যম দৈনিক জাগরণের খবর সত্যি হলে ম্যাচ প্রস্তুতির সুযোগ অবশ্য থাকছে। পত্রিকাটির এক প্রতিবেদনে বলা হয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশের মুখোমুখি হতে পারে ভারত, অর্থাৎ আসল লড়াইয়ের আগে মহড়া। যদিও দুই দলের প্রস্তুতি ম্যাচটি কবে হতে পারে তা জানানো হয়নি। যে কোনো বৈশ্বিক প্রতিযোগিতার আগে প্রস্তুতি ম্যাচ আয়োজন করে থাকে আইসিসি। এতে দলগুলো আয়োজক দেশের কন্ডিশন সম্পর্কে স্বচ্ছ ধারণা ও সম্ভাব্য সেরা প্রস্তুতি নিতে পারে। কিন্তু সম্প্রতি কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছিল, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বেশিরভাগ দলের ঠাসা সূচি ও হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজনের কারণে এবার প্রস্তুতি ম্যাচ নাও থাকতে পারে।
এতক্ষণ বার্তা বৈঠকের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।